মা, একটু ওঠো, তোমার সাথে একটা কথা আছে, ওঠো। মা, সবাই কমেন্ট করছে যে তুমি এখন আর বড় ভিডিও কেন দাও না?
আরে আমি বড় ভিডিও কি দেব? হ্যাঁ বন্ধুরা, আমি তার জন্য অসংখ্য দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ইটিং শোয়ের বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তার কারণ হচ্ছে আজকে প্রায় 4-5 দিন কি তারও বেশি, ধরো এক সপ্তাহ ধরে আমি ভীষণ পরিমাণে শরীর খারাপে ভুগছি, যেটা হচ্ছে আমার কোমরে অসহ্য যন্ত্রণা, যেটা নিয়ে না আমি শুতে পারি, না আমি বসতে পারি, না আমি দাঁড়াতে পারি, না আমি নিঃশ্বাস নিতে পারি, মানে এত যন্ত্রণা করছে। কিন্তু কেন যন্ত্রণা করছে আমি জানি না। আমি ভাতটাও খেতে পারি না ঠিক মতো বসে, কখনো কখনো দাঁড়িয়ে খাই, কখনো কখনো উঁচু টুল নিই, তারপরে বসে তারপরে খাই। ভাবছিলাম তোমাদের সাথে আমি মানে এই আপডেটটা দেবো যে আমি কেন তোমাদের সাথে বড় ভিডিও দিতে পারছি না, কিন্তু তার আগে তোমরা দেখছো অনেকেই কমেন্ট করেছো, তো যাই হোক তার জন্য ক্ষমা প্রার্থী। একটু আমাকে কটা দিন সময় দাও, আমি একটু সুস্থ হই। এখন আমার মেয়ে মাছ ভাজা করছে, আমি রান্না বান্না কিছুই করতে পারি না, মানে এতটাই শরীর খারাপ বলে বোঝাতে পারবো না তোমাদের। তো প্লিজ যেভাবে পাশে ছিলে পাশে থেকো, আরও ভগবানের কাছে প্রে করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি যদি সুস্থ না হই তাহলে আমার সংসারটা পুরো অচল হয়ে পড়ে যাচ্ছে, মানে ভীষণ ওদিকে দেখো কত জামা কাপড় সব বর ধুয়েছে, ধুয়ে কাচাকুচি মানে ভাঁজ করা হয়নি এখন অব্দি কিছু। এতটা কষ্ট না মানে বলে বোঝাতে পারবো না।